হ্যাঁ?
বরই ভর্তা এটা খাইতেছিলাম।
এটা এটা মজা হ্যাঁ।
ভাই আস্তে আস্তে।
কাঁচা পরে আর কি একদম কচি কাশ হইব কাশ হইব।
তো এ- এরা না বড় হয় নাই মনে হয় না?
ডেগা রয়েছে ডেগা।
এমনি টক আমার অনেক পছন্দ। আমার আচার ভর্তা না মজা আছে।
তো টক না এটা কষ হয়েছে ডেগা।
একটু খাই। অনেকদিন ধরে ভর্তা টর্তা খাই না।
এই আস্তে
মেমোরিজ আমাদের পদযাত্রা মেমোরিজ এগুলো।
আমি এই ধরো যত ধরনের আচার আছে ভর্তা আছে এগুলো আমি বাসায় খাই।
হজর হাতাটা দেওয়ান একটা ফ্লেভার আইতাছে।
হুম।
হুম।
দিছে ভাই রে।
বেডিয়ে একটা খানা।
আপনারা একটু সাইড সাইডে দাঁড়ান।
আপনারা সবাই নিয়ে নেন। ধরে তো না। ওই দুর্বল হ্যাঁ?
না না থাক।
আর বানাইতো নি খাওয়াইয়া।
না। তবে এটার মধ্যে গুঁড়ি মরিচ না দিয়ে কাঁচা মরিচ দিলে আরও বেশি মজা লাগে।
আরো ফ্লেভার আসতো।
হ্যাঁ কাঁচা মরিচ আর ধনে পাতা তারপরে হচ্ছে লবণ দিয়ে ওইটা আরও বেশি মজা তাই না? এটা বানাইছে কে?
দেখি বড়ি।
বানাইছে আমার ভাতিজি।
ওই যে ওই যে আপনার
থ্যাংক ইউ তোমারে যে বানাইছে।
ভাই ভালো আছেন?
তোমার নাম কি বাবা?
আমরা খাব না।
সালমান।
আমরা নাই।
হ্যাঁ।